যদি কেউ যায়
يلا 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 يلا.
আমাকে টেলিফোন করবেন। প্রত্যেকে আমার নাম্বার নিয়ে নিন, 01883924539, রেকর্ড করে নিন, 01883924539।
يلا تركماني ما يسأل عن نساوين.
সঙ্গে সঙ্গে আমি তার কাছে ছুটে যাব।
الله حيا أبو اليازن.
আমি স্পষ্টভাবে বন বিভাগের লোকদের বলতে চাই, শুনে রাখুন, টাঙ্গাইলের ডিএফও সাহেবকে বলতে চাই, শুনে রাখুন, যাদের ঘর পুরনো হয়েছে, যাদের মেরামতের দরকার, মেরামত করবে, কাছেও যাবেন না ঘুষের জন্য।